দিনটা ছিল 24শে ফেব্রুয়ারি। সেই 24শে ফেব্রুয়ারি ভিডিও তোমরা যখন দেখছো তখন হচ্ছে 18ই মার্চ, আমি এখনই ভিডিওটা আপলোড করছি। তো সেদিনকে বলতে গেলে কয়েকদিন ধরে মানে সেই সময়টা আমার একটু কেমন লাগছিল, ডিপ্রেস লাগছিল, মনটা প্রচণ্ড খারাপ লাগতো। জানি না আমি কী কারণ ছিল, মানে কারণটা আমি ঠিক জানতাম, মানে বুঝতেই পারছিলাম না, কিন্তু হচ্ছে এরকমই হচ্ছিল। তো সেই সময় আমাদের এখান থেকে বাস ছেড়েছিল Digha যাওয়ায়। তো বর বললো চলো Digha ঘুরে আসি, তাহলে একটু ঘোরাঘুরি করলে যদি মনটা ভালো থাকে। আর সেই নাইট টু নাইটে ট্যুর ছিল। আর না, আমি না নাইট টু নাইটে ট্যুর যেতে পছন্দ করি না, আর বাসে করে তো একদমই না। কিন্তু এই বাসটা এতটা কমফোর্টেবল বাস, শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যে কখন Digha পৌঁছে গেছিলাম আমি বুঝতেও পারিনি। এটা হচ্ছে ওপরেও শোয়া যাবে, নিচেও শোয়া যাবে, এরকমই বাস। তো প্রথমে তো তখন 11:45টার মতন বাজে, তখন বাসে উঠলাম। আর বাস ছাড়তে ছাড়তে 12টার পরেই মানে বাসটা ছেড়েছে। আর এখানে বাসের ভিতরে সব নাচানাচি লেগে গেছে, সবাই মিলে এনজয় করতে করতে Digha যাচ্ছি। শোনো কি গানে হচ্ছে। তো সেই ভোর 5টার সময় Digha পৌঁছালাম। পৌঁছে এবারে হেঁটে হেঁটে যেতে হবে রুমের মধ্যে। তো রুমের মধ্যে যাওয়ার পরে ওখানে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়েছিলাম সি বিচে যাওয়ার জন্য। যেহেতু নাইট টু নাইট, মানে আজকে রাতেই আমাদেরকে ঘরে ফিরতে হবে, মানে ওই ধরো না শনিবার রাতে রাত 12টার সময় বাস ছেড়েছে, আবার রবিবারে রাত্রিবেলা বাস ওখান থেকে মানে Digha থেকে ছেড়ে দেবে বাড়ি আসার জন্য। তো সেই জন্য ঘুরে বেড়াতে হবে। আর Digha এতবার গেছি, সব জায়গা ঘোরা হয়ে গেছে। আমি তো এইবারে ভেবেই গেছিলাম কোনো সাইট সিন করবো না, কেননা বেকার বেকার শুধু টাকাগুলো নষ্ট হচ্ছে। একবার এইসব জায়গায় অনেকবার ঘুরেছি, কিন্তু মানে এই যে মোহনা বা আর যে Digha র যে চারিপাশে জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলো ঘোরা হয়েছে, কিন্তু Digha যেতে আমার খুব ভালো লাগে আর Digha টাই বেশিরভাগ যাই আমি। তো ফ্রেশ হয়ে তারপর টিফিনটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। এখানে ছিল আমার বর, আমার বোন, আমার ভাইরা, আমার বোনের বর, আমার বাবা মা, মাসিরা, মানে বলতে গেলে আমাদের ফ্যামিলিগুলো সবাই যাচ্ছিলো। তার জন্য আরও বেশি আমার মন খারাপ করছিলো যাওয়ার জন্য, তাই জন্য আমি চলেও এসেছিলাম। তো এই যে এখান থেকে হোটেল থেকে হাঁটতে হাঁটতে সি বিচের কাছে যাচ্ছি। এখান থেকে sea beach বেশি না, 10 মিনিটের মতো রাস্তা আছে। তো এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই পাশেও সবাই দেখো পিকনিক করছে, মানে এরা হোটেল নেয়নি, এরা এই স্পটের মধ্যেই সব রান্না আর খাওয়া দাওয়া সব হচ্ছে।
আমাদের পাড়ায় কুত্তাগুলো তোরা ভয় পাস না?
না, ওরা আমার চেনে।
ওরা আমার জিগরি দোস্ত।
হ্যাঁ, জিগরি দোস্ত আছে, ছোটবেলাকার বন্ধু।
আর চুমা খেয়ে দেখবি তো।
হ্যাঁ, হ্যালো।
তো হাঁটতে হাঁটতে চলে এলাম সি বিচের কাছে। আর আমার গনুকেও এনেছিলাম, গনুকে রেখে আসার কোথাও জায়গা ছিল না। আর আমরা ঘুরতে যাচ্ছি, গনু আসবে না সেটা তো হয় না। আর এটাই হচ্ছে গনুর আমাদের সাথে প্রথম ঘুরতে আসা। ওই প্রথম Digha এসেছিলো, আর ওকে দেখে মনেই হচ্ছিলো ও খুব খুশি হয়েছে Digha এসে আমাদের সাথে। এই সমুদ্রের সামনে এসে না একটা আলাদাই আনন্দ কাজ করছে। যখন দূর থেকে শুনতে পাচ্ছিলাম সমুদ্রের আওয়াজ, তখন এতটা ভালো লাগছিল যে বলার নয়। আর আমার সত্যি কথা বলতে সমুদ্র প্রচণ্ড বেশি ভালো লাগে। অনেক জায়গায় ঘোরা হয়, কিন্তু এই সমুদ্রের মতন জায়গা আমি কোথাও পাই না। তো এই যে সমুদ্রের কাছে চলে এসেছি, আর এখানে হচ্ছে সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটু দূরে যেই একটা জায়গা আছে না ঢেউসাগর বলে, ওই জায়গাটা এই বিচের এই দিক থেকে হেঁটে হেঁটে যাওয়া যায় আস্তে আস্তে, মানে আর সামনেই আছে, তো তাই জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঢেউসাগরের দিকে। আর এইখানে হচ্ছে ঝাউবনগুলো খুব সুন্দর লাগে দেখতে। চারিদিকে দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম। তো এই দেখো এই জায়গাটা খুব বেশি ভালো লাগে। এই জায়গাটা ফটো যেমন তোলা হয়, ফটোগুলোও যেমন সুন্দর লাগে এই জায়গাটা, তেমন তুমি এই জায়গাটার মধ্যে মানে যখন জোয়ার আসে না, সমুদ্রের মধ্যে জল অনেক বেড়ে যায়, মানে ভরা কোটাল যেটা বলে, তো সেই টাইমটা না এই জায়গাটা বসলে এসে খুব ভালো লাগে। তোমরা যারা যারা এই জায়গাটা যাওনি অথবা বুঝতে পারো না কীভাবে যাবে, তারা কিন্তু এই জায়গাটা একবার গিয়ে দেখো, খুব ভালো লাগবে এই জায়গাগুলো। এই জায়গাটা এরকম একটা জায়গা আছে old Digha তেও একবার গিয়েছিলাম। old Digha তে খুব একটা যাওয়া হয় না, কিন্তু একবার গিয়েছিলাম, তখন দেখেছিলাম old Digha তে। আর New Digha তে এই জায়গাটা ওই ঢেউসাগরের ওই দিকটাই আছে, মানে sea beach দিয়ে হেঁটে হেঁটে গেলে এই জায়গাটা পাওয়া যায়।
তারা মাছ
না পাবি না, দেখো দেখ ছোট ছোট ঝিনুক। এই পুকু এটা তো দেখ, এখানে ফেলে দিলিস কেন?
চলে যাবে। দেখো দিদি, এ মতি পেয়েছি আমি। এদিকে দেখো দিদি,
ও ওই ছেড়ে দে, ছেড়ে দে, ওরা চলে যাবে যখন জোরে।
মতি পেয়েছি আমি, মতি মতি।
হ্যাঁ ঠিক আছে, ওটা মতি না,
কি আছে এর ভেতরে? এটাও ছেড়ে দেবো?
দে না।
ঘুরতে এতটাই ব্যস্ত ছিলাম যে পুরো ভিডিওটা করা হয়নি। আর যেহেতু বাস ছেড়েছিল তো সেখানেই খাওয়া দাওয়া হয়েছিল, বাইরে আর কোনো খাওয়া দাওয়া হয়নি। 4 বেলা কি 5 বেলা, মানে 4-5 বার খাবার সেখান থেকে দেওয়া হয়েছিল। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে মানে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও।